আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি জারাস কিচেনে। জারাস কিচেন এটা কোথায় অবস্থিত বলে দেই, ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজারের অপোজিটে বিশ্বাস বিলাস ভবনের নিচতলায়। শপ নাম্বারটা আমরা ভাইয়ার মুখ থেকে শুনবো, 55।
55।
তো ভাই আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে কিচেনের যাবতীয় মানে দরকারি যত আইটেম আছে সব দেখাবো, অ্যাক্সেসরিজ বলাই চলে,
একটু এক ঝলক দেখিয়ে দিই। এই যে দেখেন, স্কিপ করবেন না কিন্তু এক মিনিটও, সব এসেনশিয়াল আইটেমগুলো কিন্তু আমরা আজকের এপিসোডে আপনাদেরকে দেখাবো। মন ভরে দেখবেন, মন ভরে কেনাকাটা করবেন। তো আমরা সব ধরনের ভেজিটেবল র্যাক বলেন, তারপর কিচেন সিঙ্কের যে র্যাকগুলো আছে সেগুলো, তারপর হচ্ছে আপনাদের হাঁড়ি পাতিল অর্গানাইজার, প্লেট র্যাক, সবকিছু দেখাবো।
কিচেন র্যাক সব দেখাবো আজকে।
তো ভাইয়া প্রথমে কি দেখাবেন?
নিজেও জানি না, কারণ অনেকগুলো প্রোডাক্ট তো, ঠিক আছে, অনেকগুলো প্রোডাক্ট তো, যেমন কিচেনের অ্যাড যখন দিই আমরা কিন্তু এমনি অনেক দেরি হয় ভিউয়ার্সরা, ঠিক আছে, একটু ধৈর্য সহকারে আজকে ভিডিওটা দেখবেন, কারণ প্রতিটা প্রোডাক্ট কিন্তু এসেনশিয়াল, ঠিক আছে।
আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, প্রথম যেটা শুরু করবো, প্রথম মিনি ছোট র্যাক দিয়ে শুরু করি। এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের একটা র্যাক, যেটা হবে আপনার অবশ্যই 18 প্লেটের। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, 18টা প্লেট রাখা যাবে। আর তাক হবে অবশ্যই আপনার, ঠিক আছে, 2 থাক 36টা রাখা যাবে।
আর দুইটা করে রাখলে 36টা প্লেটও রাখতে পারবেন।
দেন পানি জ্বালানোর জন্য আপনার ডাস্ট ট্রে তো থাকবে একটা, ডাস্ট ট্রে, এটাও কিন্তু অ্যাসেস আপু, নন ম্যাগনেট স্টিল, কোনোটা চুমুকে ধরবে না,
এখানে গ্লাসের স্ট্যান্ড আছে, আর নিচে মাল্টিপারপাস স্যুপ বাটি থেকে শুরু করে সবকিছু।
মানে সব।
এই সাইডে গ্লাস কাপ, এখানে কিন্তু আপনার কাটলারি গুলো রাখতে পারবেন।
আপনি দেখেন এখানে গ্লাস, এখানে হচ্ছে স্পুন হোল্ডার, এখানে প্লেট, আর এখানে আপনার অন্য যা রাখেন আপনি। আর পানি ঝরে কোথায় পড়বে দেখেন, ট্রে দেওয়া আছে,
আলাদা কিন্তু একটা স্ট্রেইনার এই ট্রে দেওয়া আছে, ড্রেনিং ট্রে দেওয়া আছে।
দেওয়া আছে। সবচেয়ে অ্যাডভান্টেজ যেটা, সেটা হচ্ছে আপনার ওয়াল মাউন্ট করার জন্য ক্ল্যাম্প দিয়ে দিচ্ছে।
আপনারা চাইলে টেবিল টপও করতে পারবেন, চাইলে ওয়াল মাউন্টও করা যাবে,
ওয়াল মাউন্ট হবে 4টা ক্লাম, 1 2 3 4। আমরা রয়্যাল প্লাক স্ক্রু আমরা দিয়ে দিব, ঠিক আছে।
একদম মজবুত থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত?
প্রাইস এসে যাই, ঠিক আছে, রেগুলার প্রাইস 4500। আজকে কিন্তু আপু, ঠিক আছে, চমৎকার একটা ডিসকাউন্ট থাকবে ভিউয়ার্সদের জন্য। 1000 টাকা ক্যাশব্যাক থাকবে, 3500 টাকা, 3500 টাকা,
3500 টাকা। আচ্ছা, এই সিরিজের প্লেট এক নিলে 3500 টাকা মিনিমাম প্রাইস, আপনার বাজেট থাকা লাগবে।
3500 টাকা। আচ্ছা, এর চেয়ে বড় যদি কেউ নিতে চায় যে আমার 2 থাক লাগবে না, আমার 3 থাক লাগবে, 3 থাকে কিন্তু একটা চমক আছে।
আচ্ছা, 3 থাক লাগবে।
যেমন 2 থাকটা তো সাইজটা ছোট, প্লেটটা একটু কমাই দিতে হয়, 3 থাকটা কিন্তু আবার প্লেটের সংখ্যা আবার বেড়ে যাবে।
ওয়াও,
এটা হচ্ছে 18টা প্লেট ছিল, এটা আবার 20 প্লেট হয়ে যাবে।
মানে একটু বড় সংসারের জন্য। হ্যাঁ, বড় সংসারের জন্য।
বড় যেহেতু হয়েছে, এটা সাইজ একটু বাড়বে, ঠিক আছে। এটা যদি যাই দেখেন বরাবরের মতো এখানে আপনার, ঠিক আছে, spoon holder, glass stand, 20টা plate, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
Spoon holder, glass stand, এটার মধ্যে স্যুপ বাটি গুলো গুছায় রাখলেন, একটার মধ্যে কাপ পিস গুছায় রাখলেন, সবকিছু আপনার এটার মধ্যে, বড় বড় বলগুলো আপনার এটার মধ্যে রাখতে পারবেন।
ডাস্ট এটা দেখি আপু, দেখেন এটাও কিন্তু নন, কারণ এটার মধ্যে পানি ঝরবে তো, ঠিক আছে।
হ্যাঁ, ড্রেনিং ট্রেটা দেখাচ্ছি, ড্রেনিং ট্রে।
যদি নন ম্যাগনেট না হয় তাহলে কিন্তু রাশ এসে যাবে।
আচ্ছা আচ্ছা
ডাস্টেও দেওয়া আছে এবং এটাও কিন্তু ওয়াল মাউন্ট।
আচ্ছা, এটা কত আসবে ভাইয়া দাম?
রেগুলার প্রাইস 5500, আজকেও 1000 টাকা ক্যাশব্যাক থাকবে, 4500 টাকা, 4500।
4500 টাকা নেওয়া যাবে।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, এরপর আমরা কি দেখব?
এরপরে যেটা, এটারই 4 থাকটা, যে একটু বড় চায়, আরো বড় 4 থাক যারা চায়, দেখেন আমি আবার আমার হাতে কিন্তু চুমুকটা বরাবরের মতো আছে, ঠিক আছে, নন ম্যাগনেট স্টিল, রাস মরিচা পড়ার কোনো চান্স নেই, দরকার নাই।
আচ্ছা, এটা আরো বড়। আপনারা দরকার হলে ব্যাগে করে ম্যাগনেট নিয়ে এসে নিজে পরীক্ষা দিয়ে নেবেন, ভাইয়ের কাছেও আছে।
হ্যাঁ, আমার কাছেই থাকে, আমার কাছে থাকে।
হ্যাঁ, সব আছে এখানে।
ঠিক আছে, সেম মানে ওটা যা এটাও তা, শুধু তাক একটা বেশি।
আচ্ছা,
এটা হচ্ছে 4 থাকের হবে। এই যে স্পুন হোল্ডার, এখানে গ্লাস রাখার জন্য স্ট্যান্ড, প্লেট রাখার জন্য স্ট্যান্ড, 1 2 3 4। মানে আপনি মনে হয় কিচেনের যা আছে প্রয়োজনে, ঠিক আছে, তরকারি রান্না করে এখানে রাখতে পারবেন। আর সেলফ ইউজ করতে পারবেন, বড় তো এটা, ঠিক আছে, সব কাজে ইউজ করা যাবে এটা।
হ্যাঁ, এটা সেলফ হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ,
এটাও কিন্তু ঠিক আছে, দেখেন রয়্যাল প্লাগ স্ক্রু দেওয়া আছে, যে ক্লাম দেওয়া আছে 4টা, 1 2 3 4। আমরা কিন্তু রয়্যাল প্লাগ স্ক্রু দিয়ে দিব। আপনারা শুধু যদি ওয়াল মাউন্ট করতে চান, জাস্ট ক্লিক করে ওয়াল মাউন্ট করতে পারবেন,
মানে আপনারা এটা কেনার পরে এক্সট্রা আপনাদের একটা পিনও কিনা লাগবে না, স্ক্রুও কিনা লাগবে না, আমরা সব দিয়ে দিব।
কিচ্ছু লাগবে না, ওটা আমরা দিয়ে দেবো। রেগুলার প্রাইস
রেগুলার প্রাইস 5800।
5800।
আচ্ছা ভাই, একটু কমাই দিলে তো ভালো।
কত দিলে আজকে আপনার ভিউয়ার্সরা খুশি দেবে? আচ্ছা, এটাও 1000 টাকা ক্যাশব্যাক থাকবে, 4800 টাকা, 800 টাকা, 5 4 থাকারটা
4800 টাকা, 4800 টাকা। আচ্ছা, এখন আমি আপনাদেরকে দারুণ দারুণ এই যে স্টোরেজ গুলো আছে, ভেজিটেবল, পেঁয়াজ, রসুন, আলু, আদা, ফল, সবজি সবকিছু কিন্তু আপনারা রাখতে পারবেন।
সব রাখতে পারবেন আপু। এগুলো অ্যাসেসটাই দেখাই
প্রথমে আমরা কোনটা দেখবো? আর উপরে চাইলে পানির জগ টক রাখতে পারবেন বা সবকিছু রাখা যাবে।
সব। আচ্ছা, এটা হচ্ছে আপনার, ঠিক আছে, দেখেন আমাদের কিন্তু ওই যে এটা কোনো নন ম্যাগনেটিক স্টিল প্রথমত, ঠিক আছে।
আচ্ছা, ম্যাগনেট ধরবে না।
আমরা যদি বাজার থেকে আলু, পেটাল, পেঁয়াজ এগুলো যদি কিনে আনি, কোথায় রাখি?
হুম হুম
সবাই কোথায় রাখে? হাটের নিচ থেকে সবাই বেশি ধরে কিন্তু, ঠিক আছে। যেমন আলু পেঁয়াজ, আলু আনলাম 5 কেজি কিনে, পেঁয়াজ আনলাম 5 কেজি কিনে, ঠিক আছে, কোথায় রাখে? সবাই কিন্তু খাটের নিচে, একটাই জায়গা, খাটের নিচ সবাই।
<laughs> হ্যাঁ, সেক্ষেত্রে খাটের নিচে নোংরা হয়ে যায়, এটার মধ্যে রাখলে ঘর নোংরা হবে না।
ভাই নোংরা হয়, প্লাস এটা না, ঠিক আছে, আমরা কিছু খাই, কিছু তেলাপোকা ইঁদুরও খাই, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার সেই সমস্যার সমাধান আছে
আর আলো বাতাস পাস হওয়ার জন্য হোল দেওয়া আছে,
অবশ্যই, ঠিক আছে, হোল দেওয়া আছে। দেখেন
আর অনেক স্পেস। চাইলে আপনারা তরকারি রান্না করে বাটিতে করে এটার মধ্যে রেখে দিতে পারবেন, এত সুন্দর।
5 কেজি, আপনার একটার মধ্যে আমি 5 কেজি বলছি তো আরো বেশি আসবে। আপনি এটার মধ্যে 5 কেজি আলু রাখেন, 5 কেজি পেঁয়াজ রাখেন, 5 কেজি অন্যান্য সবজি রাখেন, 5 কেজি আরো সবজি রাখেন, একেবারে সহজ।
আবার এটা ক্লিন করাও সহজ। আবার উপরে পাটটার ভিতরে ফল সবজি সাজাও রাখতে পারবেন।
সুন্দর কথা বলছে আপা, ঠিক আছে। এই যাবৎকাল আমরা যতগুলো স্টোরেজ দেখছি সব কিন্তু প্লেন শিট দেওয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ, সাইডে আবার বর্ডার করা আছে।
এটাই প্রথম যেটা আপনার, ঠিক আছে, আপনি রিং লেয়ার করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
রিং লেয়ার করার কারণে কি হয়, আমরা যেমন আমাদের মশলার জারগুলো আছে, তেলের বোতলগুলো আছে, এগুলো কোথায় রাখবো?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
তাহলে জাস্ট এখানে রাখতে পারবো। শুধু এটাই না, বাসা যদি একটা 2.8 লিটার রাইস কুকার থাকে আপনার, আপনি এখানে রাখতে পারবেন। দেন আপু পানির ফিল্টারের কথা বলছি, ফিল্টারটাও চাইলে এখানে রাখতে পারবেন।
হ্যাঁ, ফিল্টারটাও চাইলে এখানে রাখা যাবে,
মানে বেসমেন্ট আপনার কাজে লাগে, আগে যে বেসমেন্টটা কাজে লাগতো না, এখন কিন্তু বেসমেন্টটা টোটাল কাজে লাগবে।
এখন কাজে লাগে। আচ্ছা ভাইজান, এটার দাম কত? 4 থাকেরটার দাম কত আর 5 থাকেরটার দাম কত?
আচ্ছা, এটা কিন্তু আপনার, এটাও চাকা আছে, এটা কিন্তু দেখেন আমার সময় স্বল্পতার কারণে চাকা লাগাইনি আমি, ঠিক আছে।
মুভ করা যাবে এক রুম থেকে আপনি আরেক রুম। আচ্ছা আচ্ছা,
আমি চাকা তো অবশ্যই দিয়ে দিব, এই যে আমি চাকা দেখাইতেছি, চাকা থাকবে, ঠিক আছে, হুইল থাকবে 4টা। আচ্ছা, এটা রেগুলার প্রাইস 6500, এটা হচ্ছে 5500, 5500, দুটোটাই 1000 করে ক্যাশব্যাক অবশ্যই থাকবে আপু, ঠিক আছে।
6500, 5500। ডিসকাউন্ট দিবেন না ভাই?
এটা থাকবে হচ্ছে আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা থাকবে, ঠিক আছে।
এক মাস। আচ্ছা,
এটা থাকবে হচ্ছে, বড়টা থাকবে 5500, আর ছোটটা হচ্ছে 4500, 4500।
4500, 5500, 4000।
এরপরে যারা এসএস চায় না, অনেকে অনেকে চায় যে আমি একটু ব্ল্যাক নিবো, ব্ল্যাক নিবো, ঠিক আছে, নন স্টিক নিবো, ব্ল্যাক নিবো।
নন স্টিক টাইপের মধ্যে।
দেখেন এটা কিন্তু একটা ভেরিয়েশন আছে, আমার কিন্তু এসএস থেকে ব্ল্যাকটাই বেশি ভালো লাগে। এখন চুজ কিন্তু যার যার ব্যক্তিগত, এটার কারণেই নাই।
হ্যাঁ, আমাদের কাছে সবই আছে, আপনারা যা নিতে চান আসবেন, আমরা দিয়ে দিব।
এই দেখেন এখানে যদি আমি 5 কেজি আলু রাখি, 5 কেজি অন্যান্য সবজি রাখি, আপনার এত কিছু আপনার হবে না, 25-30 কেজি হয় না, কারো লাগে না, 25-30 কেজি হয় না।
হ্যাঁ, 5 কেজি পেঁয়াজ, 5 কেজি রসুন। হ্যাঁ, লাগে না, এত লাগে না। হ্যাঁ,
আর
দেখা যায় সবজিটা বেশি আনা হয়, সবজি টবজি সব রাখতে পারবেন।
সব রাখতে পারবেন। সবচেয়ে অ্যাডভান্টেজ এটার মধ্যে কেন পাঁচ থাকটা আমার কাছে কেন ভালো লাগে এখন আমি বলি, যেমন আমরা যে বাজার থেকে যখন আলু কিনে আনি, সাথে কিন্তু একটু বালিও কিনে আনি, আলুর সাথে বালিও আসে, বালিও আসে।
হ্যাঁ, বালুর নিচে যেন থেকে যাবে।
এটা হলে কি হয়, ঠিক আছে, যদি আলুটা এখানে ঢেলে দেন অথবা পেঁয়াজ কাঁচামরিচ ঢেলে দেন, ঠিক আছে, আপনি যদি দেখেন এখন আলুটা রাখার পরে আপনি এটা সরাই দিলে বালুটা এখান থেকে ঝেলে করতে পারবেন,
সুন্দর একটা কথা বলছেন ভাই, আলুর সাথে বালু, বালুটা হ্যাঁ চলে ঝেড়ে যাবে। আর যেহেতু বাতাস পাস হওয়ার যেহেতু জায়গা আছে, তাই নষ্ট হওয়ার কোনো চান্সেস নাই।
কোনো চাপ, অনেক পর্যাপ্ত বাতাসের জায়গা আছে। দেখেন এখানে তো আছেই, ফুটো ফুটো দেওয়া আছে, প্লাস আমি যদি এখানেও দেখাই এখান দিয়েও বাতাস যেতে পারবে, মানে বাতাস যাওয়ার পর্যাপ্ত ব্যবস্থা আছে।
আচ্ছা ভাইজান, এটার দাম কত?
প্রাইস, এটা রেগুলার প্রাইস 5500, এটা হচ্ছে 4500, দুটোটাই আজকে 1000 করে ক্যাশব্যাক থাকবে।
এটার দাম কত? আচ্ছা, ওয়াও,
বড়টা যারা অর্ডার করবে, ঠিক আছে, এক মাসের একটা ধামাকা থাকবে। বড়টা যারা অর্ডার করবে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 4500।
আচ্ছা
আর এটা হচ্ছে 3500।
3500। এটা বড়টা 4500, ছোটটা 3500।
এরপরে ছোটটা 3500,
ধামাকা অফার কিন্তু, এসে কিন্তু বলতে হবে কে আপু চ্যানেল দেখে আসছি, তাইলে কিন্তু 1000 ডিসকাউন্ট।
অবশ্যই বলতে হবে, অবশ্যই বলতে হবে, ঠিক আছে। আরেকটা দেখেন, এটা হচ্ছে ওপেন স্টোরেজ। এতক্ষণ তো আপনার ব্লক স্টোরেজ দেখাইছি আপনাকে, ওপেন স্টোরেজ অনেকে কিন্তু ঠিক আছে ব্লক স্টোরেজ চায় না, ওপেনও চায় যে আমি স্টোরেজটা একটু ওপেন দেখাবো, ঠিক আছে, এটার জন্য আছে।
আচ্ছা
দেখেন এটার মধ্যে দুটা, জি আপু অনেকে চায় কি, ঠিক আছে আমি ব্লক স্টোরেজ দিব না, আমার ওপেন স্টোরেজ দরকার, তাদের জন্য ওপেন স্টোরেজ। আর যদি বলি এটা হবে টোটালটা কিন্তু আপনার SS 100% স্টেনলেস স্টিল।
আচ্ছা,
দেখেন বড় বড় মতো চমক চমক হাতে রাখাই থাকে, ঠিক আছে।
নন ম্যাগনেটিক, হ্যাঁ
এটাও আপনার স্টিল, এই যে রডগুলো আছে এগুলো স্টিল, মানে জং মরিচা রাজ দেওয়ার কোনো চান্সই নেই, এক কথা নন ম্যাগনেট। আর যদি ওয়েট যদি বলি আপু, কেউ যদি সামনে থেকে এসে না ধরে তাহলে ওয়েটটা বুঝতে পারবেন এটা কতটুকু ওয়েট, অনেক হেভি, অনেক হেভি।
খুবই সুন্দর।
এটার মধ্যে আপনি 10 কেজি আলু, 10 কেজি পেঁয়াজ, 10 কেজি সবজি,
এটা না ভাইয়া লুকটা না একটা নাস্তা দেওয়ার যে ট্রলি গুলো না ওরকম, ঠিক না?
ট্রলির মতো, ট্রলির মতো, ট্রলির মতো, হ্যাঁ ঠিক আছে।
খুব সুন্দর।
এটার মধ্যে দুটা ভেরিয়েশন হয়, একটা হচ্ছে 3 থাক, একটা হচ্ছে 4 থাক, 4 থাক,
4 থাক, বড় সংসার যাদের তারা 4 থাক নিতে পারেন, আর ছোট সংসার যাদের সিমসাম তারা এটা নিয়ে নিতে পারেন।
3 থাক নিলেই হয়, ঠিক আছে।
আচ্ছা, 3 থাকের দাম কত আসবে ভাইয়া?
রেগুলার প্রাইস হচ্ছে 5800, 6800। আজকে অবশ্যই ডিসকাউন্ট দিব, ঠিক আছে, যেহেতু আসছে কি আপু আর আসছে যারা আজকে চিনে, দুই মিলে যদি এক করি তাহলে অবশ্যই একটা ডিসকাউন্ট হয়, এসে হয়।
ডিসকাউন্ট দিবেন না ভাইয়া? হ্যাঁ, একটা ডিসকাউন্ট অবশ্যই পায়।
আচ্ছা, এটা রাখবো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আপনার 6800, আজকে আপু 1300 টাকা ডিসকাউন্ট থাকবে, এটা 1300 টাকা ডিসকাউন্ট, 5500।
1300 টাকা, তাহলে কত আসতেছে ভাইয়া? 5500, মাত্র 5500 টাকা বাজেট টাকা আপনার এসএস এর এই সুন্দর ভেজিটেবল র্যাকটা নিতে পারবেন।
এটাও 1300 টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে 4500,
আমি 3 থাকের যেটা আছে সেটার দামটা একটু বলে দেই।
4500, এটাও 1300 টাকা ডিসকাউন্ট, 4500,
এটা কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন? 1300 টাকা, তাহলে কত আসতেছে? 4500, মানে 3 থাকেরটা 4500 এবং 4 থাকেরটা আমাদের আসতেছে 5500।
5500, 5500।
দারুণ ভাইয়া, আমরা এখন এখান থেকে কিছু দেখাই।
ও এখান থেকে দেখাবো, তাহলে কর্নার দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো আপনার অনেক অ্যান্টেক মেটাল চায় না, ঠিক আছে, যেগুলো যেমন অ্যান্টেক বলি এগুলোকে আমরা, ঠিক আছে, অ্যান্টেকের মেটালের।
হ্যাঁ, অ্যান্টিক মেটাল, হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার 100% রাস্ট প্রুফ। এটা দুটো ভেরিয়েশন, একটা হচ্ছে 3 থাক, একটা হচ্ছে 2 থাক। দুটোর মধ্যে দেন, যদি স্ট্রেট চায় স্ট্রেটও আসে, কেউ যদি কর্নার চায় কর্নার চাইলে কর্নারও আছে।
কর্নারটা ব্যবহার করতে চান কর্নার নিতে পারবেন। ভাই 2 থাকের এটা কত?
প্রাইস 2 থাকের রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 1550 টাকা।
এটা
আজকে যেটা থাকবে না, শেষ নেই, আজকে 300 টাকা ক্যাশব্যাক থাকবে, অনলি 1250 টাকা।
1550। ওয়াও, 1250,
এটা হলো 1830 টাকা রেট, ঠিক আছে, এটা থাকবে হলো অনলি 1550 টাকা।
1550।
আচ্ছা শেষ। এরপর যেটা আমরা র্যাকে আসবো, আপু এটা হচ্ছে সিঙ্ক র্যাকও বলতে পারি, আবার কিচেন র্যাকও বলতে পারি। এটা কিন্তু এক 2 in 1
আচ্ছা, মানে মাল্টিপারপাস ভাবে ব্যবহার করা যাবে এটাকে।
মাল্টিপারপাস। এই যে মাল্টিপারপাস, এটা একটু সাইজ লাগে এটা, কারণ সিঙ্কের উপরে বসাতে এগুলা একটু সাইজ লাগে। যেমন এটা হচ্ছে দেখেন 17, এটাও 17ই আছে, ঠিক আছে, একই সাইজ, শুধু উপরে।
17। এটা কি সিঙ্গেলের জন্য?
হ্যাঁ 17, আর হচ্ছে আপনার সিঙ্গেল সিঙ্কের জন্য, দুটোটাই সিঙ্গেল সিঙ্ক অথবা সিঙ্গেল সিঙ্ক প্লাস আরেকটা কাজ আছে, আপনার সিঙ্কের পাশে যদি একটু জায়গাও থাকে, আপনি যদি ওয়াল মাউন্ট করতে চান, আপনি কিন্তু ওয়াল মাউন্টও করতে পারেন।
সিঙ্গেল সিঙ্কের জন্য এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াল মাউন্টও করা যাবে।
এর মধ্যে দেখেন ফুটো দেওয়া আছে চারটা, সব দিয়ে দেবো আমরা।
হ্যাঁ, আমরা কিন্তু স্ক্রু সব দিয়ে দিব।
আর দেখেন এটা ভেরিয়েশনটা যদি দেখি, এটার মধ্যে ডবল ট্রে থাকবে,
এটা পানি ড্রেনিং করার জন্য, আপনারা প্লেট ধুয়ে রাখার পর এক্সট্রা পানিটা হবে, সেই পানিটা ড্রেনিং করার জন্য।
এটাও পানি ড্রেনিং করার জন্য, এটাও ড্রেনিং করার জন্য। কি কাজ করতে পারবেন? প্রথমত আমরা রুটি বানানোর পিঁড়ি আমরা সবকিছু পাই, ঠিক আছে, যেমন আমরা কাটলারি সেটের জন্য চামচ স্ট্যান্ড পাই।
হ্যাঁ,
সবচেয়ে কি জানেন অবাগা থাকে কে প্রতিদিন যে ব্যবহার হয় আমাদের বেলুন আর পিঁড়ি আর কাটিং বোর্ড আর চপিং বোর্ড, এগুলো ধোয় না জায়গা হয় না,
বেলুন ফ্রি, চপিং বোর্ড, হ্যাঁ রাখার জায়গা হয় না, কিন্তু সবচেয়ে বেশি কাজে লাগে এগুলাই।
এই দুটাই, ঠিক আছে। এই দেখেন আমরা রুটি বানানোর পিঁড়ি বললাম না, ওইটা অথবা চপিং বোর্ড এখানে রাখতে পারবো, চাকুটা এখানে রাখতে পারবো, স্পুনের জন্য তো আমরা দিয়ে দেবো এটা, ঠিক আছে, স্পুন দিতে পারবো।
আপনার চপিং বোর্ড, চাকুটা এখন রাখতে পারবো। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর জিনিস।
এবং
স্যুপ বাটি রাখার জন্য এখানে স্যুপ বাটি, ওখানে কাপ পিরিচ।
সব কার্ভ করাই আছে, দেন কার্ভ করা আছে সুপারের জন্য, এটা কার্ভ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, স্যুপ বাটির জন্য একটা কার্ভ করা আছে।
আর সবচেয়ে অ্যাডভান্টেজ যেটা, ঠিক আছে, আপনার কিচেনে যদি জায়গা না হয়, যে শর্ট যদি থাকে, আপনি কিন্তু ছোট বড় করে নিতে পারবেন
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি। আপনারা ছোট বড় করতে পারবেন, বড় প্লেট, অনেকে বড় প্লেট ব্যবহার করেন, সেই ক্ষেত্রে কিন্তু বড় প্লেটও আপনারা সেট করতে পারবেন। আর এটা পার্ট পার্ট খুলে আপনারা ধুতে পারবেন, আবার পার্ট পার্ট আপনারা সেট করতে পারবেন।
প্রতিটা, হ্যাঁ প্রতিটা পার্ট ইউজ করবে।
আমরা আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা সেট করবেন, আর কেউ না পারলে আমরা সেটা সেট করে দিব।
আচ্ছা দুইটা ভেরিয়েশন, আচ্ছা দুইটা ভেরিয়েশন, একটা হচ্ছে 3 থাক 2 থাক, একটা হচ্ছে 3 থাক, ঠিক আছে।
আচ্ছা, দুটো ভ্যারিয়েশন,
বড়টা সবাই জানে অল ওভার the country 6500, এটা হচ্ছে 5500। আজকে দুটোটা ক্যাশব্যাক থাকবে। ছোটটা যারা অর্ডার করবে অনলি 4500 টাকা। আবার বলি, এটা হচ্ছে 4500, আর বড়টা হচ্ছে 3 থাকেরটা হচ্ছে 5500, 5500।
4500, 5500। এখন আমরা যেটা দেখাবো এটা হচ্ছে ডবল সিঙ্কের জন্য প্লেট র্যাক দেখাবো। ধুয়ে ধুয়ে যেন আপনারা পুরো সংসারের জিনিসগুলো গুছিয়ে রাখতে পারেন।
ডবল সিঙ্কের দুইটা ভেরিয়েশন,
আমরা অনেক সময় কি করি, প্লেট ধুই, ধোয়ার পরে গুছানো থাকে না, এলোমেলো থাকে, এটা পাওয়া যায় তো ওটা পাওয়া যায় না।
এলোমেলো থাকে।
কিন্তু আপনারা ধুয়ে ধুয়ে যখন জায়গাটা জায়গায় গুছিয়ে রাখবেন তখন কাজ কিন্তু অর্ধেক কমে যাবে, দেখতেও সুন্দর লাগবে।
ডবল সিঙ্কের জায়গাটা যদি দেখি, আপনার এটার মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েশন।
আগে একটা দেখান ভাইয়া, এটা আগে দেখান।
আচ্ছা এটা যদি দেখাই আগে, ঠিক আছে, এটা যদি দেখাই, দেখেন কটা প্লেট রাখতে পারবো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টা প্লেট থাকবে সিঙ্কের উপরে, 26টা, ঠিক আছে।
হ্যাঁ, এটা আলাদাভাবে দেখান। 13 দুগুণ 26, দুইটা 26টা রাখতে পারবেন।
আরো কোনো মানে বাটি কাপ যা আছে এখানে, আমরা কিন্তু কাপের জন্য, ঠিক আছে, একটা হুক দিয়ে দিব।
কাপ পিরিচ, হ্যাঁ, স্যুপ বাটি। আচ্ছা আচ্ছা,
কাপ যে ঝুলিয়ে রাখবেন, ঠিক আছে, কাপ সাজানোর জন্য আমরা একটা দিয়ে দিব, হুক দিয়ে দিব।
হুক দিয়ে দিব।
এই দেখেন হুকগুলো যদি একটু দেখাই দিই,
কাপ ঝুলানোর জন্য এক্সট্রা হুক দেওয়া থাকবে, তাই নো চিন্তা ডো ফুর্তি।
এই যে এই যে এই যে এরকম একটা হুক আমরা দিয়ে দিব, সব ঝুলানো যাবে।
হ্যাঁ আচ্ছা, এগুলোতে মগজ ঝুলানো যাবে আপনাদের, চাকু, তারপর হচ্ছে ছুরি, নাইফ টাইফ যা আছে সবকিছু।
এইবার দেখেন এটা কাজটা যদি দেখি আমরা, ঠিক আছে,
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ চপিং বোর্ড।
এই দেখেন বরাবর মতন চপিং বোর্ড, চপিং বোর্ডের জন্য
আচ্ছা ভাইয়া, এটা কি ভাইয়া এক্সট্রা কি পাওয়া যায়?
না একেবারে আসে না, একেবারে আসে না, ঠিক আছে।
এটা তো সেটের সাথে একটাই আসে।
কলটা এদিক দিয়ে থাকবে, আমার হাতটা যেখানে সুইং করতেছে কলটা এখানে থাকবে।
হ্যাঁ আচ্ছা
এখানে আমরা লিকুইড সাবানটা এখানে রাখবো, চাকুগুলো ধুয়ে এখানে রাখবো, চপিং চাপা দিয়ে এখানে, ঠিক আছে, আর স্পুন চামচ এখানে।
আচ্ছা, চাকুগুলো ধুয়ে এখানে রাখবো, চামচ, হ্যাঁ,
আর এরকম কিন্তু আমরা হুক দিয়ে দিব অনেকগুলো, যা এটা হোল্ড করেন আপনারা।
কাপ, তারপর পিরিচ, কাপ, তারপর ই রাখার জন্য কাপ, মগ।
আচ্ছা মেজারমেন্টটা যদি সিঙ্ক তো, কারণ সিঙ্কের উপরে বসাতে এগুলা 34 সাইজ, মানে 34.5 আছে এখানে, মানে ডবল সিঙ্ক আপনার হবে। আপনার সিঙ্ক যদি সিঙ্গেলও হবে ডবলও হবে, দুইটাতেই হবে। প্রাইস আসে এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 6500, 1000 টাকা ক্যাশব্যাক থাকবে, 5500 টাকা, 500 এটা।
5500 হচ্ছে এটা। আচ্ছা, ওকে।
এরপরে দুতলা, না না সেম সাইজ, সাইজ কিন্তু সেম, সাইজ সেম, শুধু একতলা বেশি।
এর চেয়েও বড় প্রিমিয়াম যেটা আছে আমি সেটা, ও আচ্ছা, সাইজ সেম না? আচ্ছা, এটা কিন্তু প্রিমিয়াম লাগতেছে অনেক, এটাও প্রিমিয়াম, বাট এটা একটু মানে আরো বড় প্লেস, দেখেন আরো বড় প্লেস, মানে ওই যে খোলা ময়দান, মানে ইচ্ছা মতো রাখা যাবে, বড় বল থেকে শুরু করে সবকিছু।
এটা আরো প্রিমিয়াম, খোলা ময়দান। আচ্ছা এটা একটা মিসিং আছে, ঠিক আছে।
মানে ওখানে যেমন খাঁজ খাঁজ দেওয়া আছে, এখানে চাইলে আপনারা কিন্তু অনেক রাখতে পারবেন, আনলিমিটেড।
এটা এখানে দেখেন পুরো আপনার কাজের, ঠিক আছে।
হ্যাঁ
আর খাস খাসে যে এটা ছিল না, ঠিক আছে, খাস খাস হচ্ছে একতলা, এটা হচ্ছে দোতলা, ঠিক আছে।
হ্যাঁ,
এটার মধ্যে যে প্লেট গুলো এখানে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। আপনি স্যুপের বাটিগুলো বললেন না, স্যুপের বাটি অথবা ছোট বাটি থাকে বা ফিন্নি বাটি, পাশের বাটি, সব এখানে থাকবে। আর বড় বড় বাটি যদি হয়, ঠিক আছে, তাহলে উপরে রাখবেন। গেল এটা, স্পুন গুলো এখানে, ঠিক আছে। এবার চাকু মানে চপিং বোর্ডটা এখানে, লিকুইড সাবানটা এখানে, আবার হচ্ছে নাইফটা এখানে, সুন্দর এটা।
শপিং বোর্ডটা এখানে, হ্যাঁ, লুফা গুলো এখানে রাখতে পারলেন, নাইফ
হ্যাঁ অবশ্যই হুক দিয়ে দেবো, প্রতিটার মধ্যে হুক দেওয়া থাকবে।
এখানেও তো ভাইয়া কাপের জন্য হুক দেওয়া থাকবে, অবশ্যই হুক দেওয়া থাকবে। কয়টা হুক থাকবে ভাই মিনিমাম?
আপনি হচ্ছে 8টা হুক থাকে।
8টা হুক থাকবে, মানে 6টা কাপ 2টা মগ, সুন্দর মতো ঝুলে রাখতে পারবেন।
আচ্ছা রেগুলার প্রাইস, ঠিক আছে, 7500, 1000 থাকবে ক্যাশব্যাক, 6500 টাকা
7500। এটা কি? ওয়াও, মানে মোট কথা এই ভিডিওটা যারা দেখছেন, এই বড় আইটেমগুলোর উপর সবগুলো 1000 টাকা করে আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
ক্যাশ কার্ড থাকবে, ঠিক আছে। দেখেন
ওকে, তারপর আমাদের আরো আইটেম আছে।
এরপরে দেন যদি দেখেন,
এখন যে আইটেমটা দেখাবো এটা আমি আজকে প্রথম দেখলাম, এটা নতুন আসছে, একদম নিউলি লঞ্চ করা।
আমরা তো অনেক হাড়ি স্ট্যান্ড দেখছি তো, মানে কতটুকু ওয়েট নিতে পারে আমরা যদি দেখাই, ঠিক আছে।
<laughs> ভাইয়া বসছেন এটার মধ্যে,
না টুল না, এটা কিন্তু একটা হাড়ি স্ট্যান্ড।
ভাই যেমনি দেখালেন মানুষ টুলি মনে করে বসে থাকবে।
আমরা কি করি, এটা কোন জায়গায় লাগাবেন, ঠিক আছে। এটা হচ্ছে তিনটা ভেরিয়েশন, আমি যদি পরে ভেরিয়েশনটা পরে দেখাই, আগে স্পেসটা বলি এটা কোথায় মাল্টিপারপাস।
এটা কিন্তু ভাই মাল্টিপারপাস।
প্রথমত আমরা যে কিচেনের চুলাটা আছে না, যেখানে আমরা ম্যাক্সিমাম বাসার যে চুলাটা আছে না, চুলার পাশে দেখবেন কি সবার যে কতটুকু জায়গা, এক ডিব্বা চার আঙ্গুল একটা জায়গা থাকে, একবারে টোটাল আননেসেসারি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা এখানে কি রাখি জানেন, মশলার ডিব্বাগুলো তাহলে এগুলো রেখে সব জায়গাটা ব্লক করে ফেলি।
মশলার বয়ম টয়ম, তেলের বোতল, এই সমস্ত জিনিস। হ্যাঁ হ্যাঁ,
আর এরপর যেটা হয়, যেমন হাঁড়ি স্ট্যান্ড আমাদের রান্না করা পাতিল রাখতে কিন্তু অনেক অসুবিধা হয়, দুইটা থাকে চুলার উপরে আর তিনটা থাকে ছড়ানো ছিটানো, জায়গা ব্লক হয়।
আচ্ছা, ছড়ানো ছিটানো জায়গা ব্লক করে রাখে, কাউন্টারে জায়গা কমে যায়।
এটা থাকলে কি হবে, ওই যে আপনার ওপেন স্পেস যেটা আছে চুলার পাশে যে জায়গাটা আছে ওইটা কিন্তু আপনি ব্লক করে রাখতে পারবেন। এখানে একটা পাতিল, এখানে একটা পাতিল, এখানে একটা পাতিল, চুলার মধ্যে আদুরা থাক, পাঁচটা রান্না অনায়াসে আসতেছে।
হুম হুম, পাতিল, এখানে একটা পাতিল, হ্যাঁ, 5টা অনায়াসে হয়ে যাবে। আর কেউ যদি চান যে বয়ম টয়ম রাখবেন, আমাদের কোনো সমস্যা নাই, আপনারা চাইলে বয়ম টয়ম সব রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই।
না না না, সব হিসাব তারপরেও কথা আছে, ঠিক আছে। যেমন আপনার স্পেস কম আছে, আপনার 4 থাক হচ্ছে না, 3 থাক নিয়ে দেখেন এখানে ছিদ্র দেওয়াই আছে। মনে করেন এটাই আপনার চুলার জায়গাটা, আপনি একটু উপর থেকে রাখে বসান, ব্লক করেন, নিচে একটা জায়গা রাখলো না খালি, ওখানে আপনি ফ্রাই প্যান রাখতে পারবেন ওখানে।
হ্যাঁ, ওটার মধ্যেও কিছু আছে। হ্যাঁ সেটাই, আবার
আপনি আপনি এটাকে 3 তাক করতে পারবেন, এটাকে আপনি 4 তাক ইউজ করতে পারবেন।
চার থাক করা যাবে। আরেকটা কথা বলি, ধরেন বাসায় গেস্ট আসছে, আপনি ফুল টুল দিয়ে সাজাবেন, সেক্ষেত্রে এটা ড্রয়িং রুমে নিয়ে এটার উপর ফুল রেখেও সাজাতে পারবেন।
হ্যাঁ
মাল্টি পারপাস।
এ দেন
ওয়াও, সাইজ তো অনেকগুলো। দেখেন বড় বড় হাঁড়ি কিন্তু আমরা রেখে দেখাচ্ছি আপনাদেরকে।
জাস্ট একটা ডেমো দিছি আমরা।
হ্যাঁ, জাস্ট ডেমো। দেখেন কি সুন্দর, এখানে তো তিনটা সাইজ অ্যাভেলেবেল, আমরা তিনটা সাইজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তিন থাকেরটা কত ভাইয়া? দামটা একটু বলি আগে।
দামটা বলি, এটা হচ্ছে 4500, 3 টাকাটা 5500, 6500।
4500, 5500, 6500।
কিন্তু না না এই দাম না, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
কি এই দাম না? পাবেন না।
আপনার দেশের অবস্থা তো এমনিই খারাপ, আমাদের রিজার্ভে টাকা নাই বলে চলে।
আচ্ছা, ডিসকাউন্ট দামটা বলি। হ্যাঁ, মানুষের হাতে টাকা পয়সা কম, সেটাই।
আজকে যেটা করবো, আপনার ভিডিও দেখে যারা অর্ডার করবে এক মাসে একটা ধামাকা থাকবে বোন।
আচ্ছা, যারা অর্ডার করবেন। আচ্ছা,
এক মাসের মধ্যে যারা অর্ডার করবে ছোটটা অনলি 3500।
হ্যাঁ, ছোটটা 3500।
আমরা এটা রয়্যাল প্লাগ দিয়ে দিব। এটার কিন্তু রয়্যাল প্লাগটা অনেক মোটা, আপনি সচরাচর পাবেন না কোথাও।
আচ্ছা আচ্ছা, মজবুত জিনিস। হ্যাঁ, আমরাই দিয়ে দিব, আপনাদের অসুবিধা হবে না।
হ্যাঁ এটা আমরা দিয়ে দিব। এটা রেগুলার প্রাইস 5500 ছিল, 1000 টাকা ক্যাশব্যাক, 4500।
5000, 1000 টাকা, 4500।
একবারে বড়টা যারা অর্ডার করবেন।
আচ্ছা দেখেন, এখানে কিন্তু রান্না করে এরকম বড় বড় হাঁড়ি, ডেক পাতিল যা আছে সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন।
এটা নিলে কি ওই যে টেবিলের উপরে মানে চুলার উপরে রাখতে পারবেন, বা ঘরের যে কোনো একটা কর্নার যদি হয়, যেমন 5 থাক
আপনি চিন্তা করেন, 5 তাকের 5টা হাঁড়ি পাতিল যদি আপনি টেবিলের উপর রাখতে যান বা কাউন্টারে রাখতে যান, জায়গা শেষ।
একটু জায়গা শেষ হয়ে যায়, ঠিক আছে। আছে
সেক্ষেত্রে ঘরের একটা কর্নারে, কিচেনের একটা কর্নারে কিন্তু, বা আপনার ডাইনিং টেবিলের সাথে কোনা দিয়ে একটু জায়গায় আপনি সব গুছিয়ে রাখতে পারবেন।
যেখানে আপনার জায়গা আছে, আপনার যেখানে জায়গা আছে সেখানে এটা করেন।
আচ্ছা ভাইয়া, এটা
রেগুলার 6500, 1000 ক্যাশব্যাক থাকবে, 5500।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আরেকবার একটু বলি, 3 তাক পাচ্ছি আমরা 1000 টাকা ডিসকাউন্টে, 3500, 3 তাক 3500, 4 তাক 4500, 5 তাক 5500।
এটা কিন্তু 3000, 3500, 4500, 5500। আপু কেউ যদি না দেখে, মানে প্র্যাকটিক্যাল যদি শোরুমে না আসে আর প্র্যাকটিক্যাল যদি কেউ না দেখে, এটা কতটুকু মানে ওয়েট নিতে পারে, যে অনেকে ভাববে ঠিক আছে এটা নিলাম, ওটা আমার তরকারি পাতিল নিয়ে পড়ে যায়, না, আমার মতন একটা 90 কেজি পর্যন্ত পাবলিক যদি এখানে বসতে পারে, কিছুই হবে না, এটা কিছুই হবে না,
দেখেন দেখেন দেখেন, না না না, অনায়াসে বসতে পারে, তাহলে ওটা কিছুই হবে না। খাবার তো সব মিলে 100 কেজি হবে না।
100 কেজি হবেও না। এরপরে অনেকে এসএস এর চায় না, বা সব জায়গায় আছে, এটা আমার রেগুলার একটা প্রোডাক্ট, এটাও অনেক ভালো একটা প্রোডাক্ট, এসকেবি প্রোডাক্ট।
হ্যাঁ, এটা আমার বাসা আছে, এটা অনেক ভালো জিনিস, ভালো জিনিস, এটা খুবই ভালো জিনিস। হ্যাঁ, এসকেবি প্রোডাক্ট।
এই এসকেবি ফার্নিচার তো লেখাই আছে, আমি লেখাটা দেখাই দিই তারপর।
আপুরা এটা কিনবেন, এটা অনেক কাজের একটা জিনিস। আমি তো এটা ব্যবহার করে খুবই উপকৃত হয়েছি, কারণ জিনিসপত্র ছড়া থাকে না, এক জায়গায় থাকার বড় বড় ডেক পাতিল গুলো সুন্দর করে রাখা যায়, আর একটু বাঁকা হবে না, ভাঙবে না, টুটবে না, কিচ্ছু হবে না।
এই যে না, যা যেটা লাগে, কারো যদি কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কারো যদি কালো ভালো লাগে, কারো যদি এসএস চান, ঠিক আছে, এসএস এর কিন্তু আমার কাছে দুটা ভেরিয়েশন ছিল, এখনো আছে।
এসএস চান, এসএস নিতে পারেন। আচ্ছা, আমরা একটু দেখাচ্ছি, আমরা এসএস এর দুইটা ভ্যারিয়েন্ট দেখাবো আপনাদেরকে।
দেখেন একটা পাতলা, এটা কেউ যদি চায় যে আমার এত হেভি দরকার নাই, আমার একটু লাইটের মধ্যে হলে চলবে, ঠিক আছে, এটা।
একটা হচ্ছে পাতলা, বাজেট কম, পাতলাটা হলেও চলবে, তারা এটা নিতে পারবেন।
আর একটু যদি বাজেট বেশি হয় তাহলে এটার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, তাহলে এটা বলেন ভাইয়া।
আচ্ছা প্রাইস এসে যাই, রেগুলার প্রাইস এটা হচ্ছে 2800 এটা, কিন্তু না 2800 রাখবো না আজকে, আপনার ভিডিও দেখে যারা অর্ডার করবে অনলি 2200 টাকা, 5 টাকাটা 2200।
2800, 2200 টাকা। আচ্ছা,
এরপরে এটা রেগুলার প্রাইস হচ্ছে 4200।
আপনারা আবার খুশি হয়ে ভাববেন না যে কড়াই সহ, শুধু স্ট্যান্ডটা। অনেকে বলে আপা কড়াই সহ দেখাইছে না, এখন দিতে চায় না।
না, কড়াইয়ের দাম বেশি, কড়াইয়ের দাম বেশি। দেখ আচ্ছা যেটা আছে এটা রেগুলার প্রাইস, এটা রেগুলার প্রাইস হচ্ছে 4200।
কড়াই সহ না, শুধু স্ট্যান্ড।
প্রিভিয়াস একটা ভিডিও দিছি আমি, মানে আপনার 700 টাকা ক্যাশব্যাক দিয়ে 3500, আজকে আরো 700 টাকা ক্যাশব্যাক, মানে 2800 টাকা, 2800 টাকা,
4200। এখন কত দিচ্ছেন ভাইয়া? ওয়াও, 2800 টাকা। আমি একটু দেখাচ্ছি স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা খুবই সুন্দর, 2800 টাকা।
800। প্রোডাক্টটা কিন্তু আপু অবশ্যই হবে এসকেবি ফার্নিচার, ঠিক আছে। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে চিকন দেখছেন, আর এটা হচ্ছে হেভি 2200, এটা হচ্ছে 2200,
দুইটা আমরা একটু পাশাপাশি রাখি, দেখেন। হ্যাঁ, এটার দাম কত আর এটার দাম কত আরেকবার রিপিট করি। হ্যাঁ, 2200, 2800।
আর এটা হচ্ছে 2800।
এখন আমরা আপনাদেরকে বাজেট বলে দিয়েছি, যার যেটা ভাল লাগবে দয়া করে আসবেন বা অনলাইনে অর্ডার করলে আমরা পাঠিয়ে দিব। আচ্ছা ভাইয়া, এটা তো প্যাকেট হিসাবে আসে, পরে এটাকে নাট লাগাইতে হয়।
এই যে আমি দেখেন, না না কিছু হবে না, ঠিক আছে, এরকম থাকবে।
এখন
দেখেন আমার এখানে আপু দেখেন, ঠিক আছে, এই যে এরকম থাকবে, এইভাবে পাঠাবো, এইভাবে পাঠাবো, এইভাবে পাঠাবো।
হ্যাঁ এরকম থাকে, আমিও এরকম থেকে নিয়ে পরে বাসায় নাট লাগাইছি। তো আপনারা কি ভাই এভাবে পাঠাবেন না এরকম বক্সে এই যে এভাবে পাঠাবেন?
আপনি একটু নাট, তাহলে আমি বললে নাটটা দিয়ে দেবো, কারণ এটা আপনার কুরিয়ারে এত বড় নিলে আপনার এই খরচ না আমি দিতে পারবো, ঠিক আছে, আপনার খরচটা বেশি হবে, বেশি হবে,
আর যারা আশেপাশে আছেন তারা এভাবে নাট লাগাই নিতে পারবেন, হ্যাঁ নিলে ঝামেলা হয়ে যাবে। হ্যাঁ খরচটা বেশি হবে, তাছাড়া কুরিয়ারে নেওয়ার সময় ঝামেলা হতে পারে।
ঝামেলা হইতে পারে, একটু ট্যাপ খাইতে পারে।
হ্যাঁ এরকম বক্সে নিলেই ভালো।
আর সর্বশেষ একটা প্রোডাক্ট আছে যেটা হচ্ছে কিচেন র্যাক
আচ্ছা আর কি দেখাবেন ভাইয়া? এই তো, এইটাই তো ভাই কিচেনে সবার দরকার, সব গৃহিণীর প্রয়োজনের জিনিস। আমি এই যে সুন্দর র্যাক গুলো আছে, প্লেট র্যাক গুলো আছে, এইগুলো আপনাদেরকে দেখাবো।
আপু, 100% স্টিল, জং মরিচা রাস যাই হোক, যারা কিচেনে নিয়ে আসবেন সঙ্গে সঙ্গে ফেরত।
ওয়াও,
কত বছরের জন্য? আজীবন। আপু আমি 10 বছর বলতে পারি, 20 বছর বলতে পারি, আমি সেটাও বলবো না।
আজীবন লাইফ টাইম।
আপু আপনার বাসা যদি এটা 10 বছর থেকে আপনি নিজে চেঞ্জ করতে আসবেন না, ঠিক আছে,
সেটাই যে এত ভালো জিনিস 10 বছর হয়ে গেল আর এটা দিয়ে আর দেখা যায় মানুষের রুচি চেঞ্জ হয়ে যায়, জিনিস নষ্ট হয় না।
এটা কেউ আসবে, কেউ আসে না। তারপরে বললাম হ্যাঁ আপু এটা হচ্ছে এসএস এর জিনিস, এটা এমনি কেজি হিসেবে বেচা যায়, আপনি নিয়ে আসলে আমার নিজেরও লস হবে না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এটা হচ্ছে দেখেন 4 থাকের যেটা, এটার মধ্যে কিন্তু দেখেন প্লেটের থাকটা কিন্তু উপরে 1 2 3 4 5 6 7 8 9, 3 নং 27টা প্লেট রাখতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, তিনটা করে এটার মধ্যে অনায়াসে রাখা যাবে।
এটা অনেক গ্যাপটা অনেক বড়, 27টা থাকবে, 1 2 3 4 5, 5টা মগ অনায়াসে রাখতে পারবেন।
হ্যাঁ এ বড় বড় ডেক পাতিল যেগুলো আছে সেগুলো ক্যাসরোল এগুলো রাখতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
আমি তো মনে করেন বড়গুলাই রাখছি, দেখেন
হ্যাঁ আমরা কিন্তু মুখে বলছি না, আমরা কিন্তু করেও দেখাচ্ছি। বড় বড় ডেক পাতিল সব রাখতে পারবেন, সংসার গুছিয়ে রাখতে পারবেন। এছাড়া আপনার উপরে ম্যাট বিছিয়ে কিন্তু কাপ পিরিচ টুমটাম বাটি বুটি যা আছে সব ম্যাট বিছায় তারপরে মাল্টিপল ইউজ করে, ম্যাট বিছায় নিলে হয়ে যাবে।
সবাই ম্যাট মুড়ি ম্যাটই বেচায় সবাই ম্যাক্সিমাম। যে অংশটায় আপনি ছোট কাপ পিস রাখবেন জাস্ট একটা ম্যাট বসিয়ে দিবেন, আর কিছু লাগবে না, ঠিক আছে।
হ্যাঁ ভাইজান এটার প্রাইসটা কত?
না ওটাও দেখাই, দুটো একসাথেই বলি, ঠিক আছে, কারণ এটা হচ্ছে সাইজের ব্যাপার আছে, অনেকের বাস বড় যাদের লাগে না, না অনেকের ছোট ফ্যামিলি যে আমি একটার মধ্যে আমি সব রাখবো।
হ্যাঁ আচ্ছা দেখাই, আগে দেখাইনি। হ্যাঁ এটা বড় ফ্যামিলি, একদম বড় ফ্যামিলি। অনেকে ছোট ফ্যামিলি একদম পোক্ত জিনিসটা কিনে যে একটাই কিনবো। হ্যাঁ সেটাই।
দেখেন এটার মধ্যে একটু পার্থক্য হচ্ছে, এটা হচ্ছে আপনার প্লেটটা একটা উপরে সিঙ্গেলের ভিতরে, আর এটার মধ্যে প্লেটটা একটা মাঝখানে, কারণ এটা তাক একটা বেশি, কারণ এই যে একটা বেশির কারণে আপনার প্লেটটা একটা মাঝখানে হবে।
আর সিঙ্গেল, আর এটা ডবল। হুম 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 নন ম্যাগনেট,
আর দেখেন নন ম্যাগনেটিক চুম্বক রাস যেটা ধরুক সঙ্গে সঙ্গে চেঞ্জ। আপনি কয় বছর বললেন? Life time, life time.
life time, আজীবন
যে আপনি আজীবন। আজকে কিনছেন আমার থেকে, আপনার কোনো ডেট নাই যে কালকে আসবেন পরশু, কোনো সমস্যা, in any kind of problem, আপনার নাট ছুটে গেছে, আপনার জ্বালাই ছুটে গেছে, যেটাই হোক, মেমো লাগবে না, মেমো লাগবে না, আমি ট্রাস্টই যথেষ্ট।
হ্যাঁ, সাথে মেমোটা নিয়ে আসবেন, ব্যাস তাইলেই হবে। মেমো লাগবে লাগবে না?
আপনি এসে বলেন যে ভাই আপনার থেকে নিচ্ছি, হয়তো আপনার ফেস ভুলে যেতে পারি, এটাই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মেমো আনতে হবে না, দেখছেন কতটা ট্রাস্টেড।
আচ্ছা, রেগুলার প্রাইস বলি এখন।
তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ,
রেগুলার প্রাইস বড়টা 6800,
নিচে কিন্তু আছে 3 তাক, উপরে প্লেটের এক তাক, তারপর উপরে আবার আরেক তাক, টোটাল 1 2 3 4 5টা, টোটাল কিন্তু 5 তাক।
তারপর বড় একটা 1 2 3 4 5 6 7।
দেখেন এমনি কিন্তু ভিজিবল দেখতেছি আমরা 5 তাক।
এখন বোঝা যায় না, না একসাথে কারণে অনেক সময় বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বোঝা যায়, অবশ্যই বোঝা যায়, অবশ্যই বোঝা যায়।
এক না বোঝা যখন যায় না, ঠিক আছে চেঞ্জ করি।
হ্যাঁ,
2
আমরা গুছাই দেখাই, সাজাই দেখাই যেন আপনারা দেখতে পারেন।
3, প্লেটটা হাতের সামনে নেই, এখানে প্লেটও সাজায় দেখাইতাম।
হ্যাঁ, উপরে ওইটা উপরে রেখে দিই। হ্যাঁ দেখেন আমরা পুরো সংসার সাজাই ফেলছি।
দেন সংসার সাজাতে বেশি লাগে না তো, যা ইচ্ছা শক্তি যথেষ্ট, আমি সংসার সাজাবো।
আমরা একটু দেখাচ্ছি, প্লেটও চলে আসছে, দেখছেন আমাদের প্লেটও চলে আসছে। আমরা কথায় না কাজে বিশ্বাসী। দেখেন কি সুন্দর করে সব কিন্তু ভাইয়া গুছিয়ে দেখাচ্ছে আপনাদেরকে, অনেক সুন্দর।
দেখেন,
এটা থাক, দুইটা দুইটা পাশাপাশি রাখেন, আমি ছবি নিয়ে নিই।
আচ্ছা দুইটা মানে এটা বলবো যে এটার মধ্যে প্লেট নাই কেন?
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেটা লাগবে নিয়ে নিবেন। আমরা কিন্তু পুরোটা গুছিয়ে দেখাচ্ছি। ভাই আর দেরি না করে দামটা বলে দিই, 6800।
রেগুলার প্রাইস 6800, 5800, কোনোটাই শুধু ডিসকাউন্ট না, অবিশ্বাস্য ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট দিবেন না? আচ্ছা বলেন।
এটা যারা অর্ডার করবে 15 দিনের, ওগুলো তো এক মাস দিচ্ছি, এটা কিন্তু স্টক আমাদের একেবারেই কম, 15 দিন একটা ধামাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, আপলোডের পরে 15 দিন।
এটা যারা অর্ডার করবে আপনি পেজ দেখে, ফ্রেন্ডস এর ফ্যামিলি দেখে যারা order যা দেবে তাদের জন্য অনলি 4500 টাকা।
Family and friends channel page থেকে যারা অর্ডার করবেন তারা, এত বড় র্যাক 4500 টাকা, এটা তো কি ভাই স্মরণকালের শ্রেষ্ঠ অফার।
বড়টা আমি কি বলছি, এটা কিন্তু পরে সবার পরে একটা ধামাকা রাখলাম কেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
4500 এটা, আর ছোটটা হচ্ছে 3500 টাকা।
3500, 4500, এটা হচ্ছে 3500।
দুটোটা কিন্তু ধামাকা। রেগুলার প্রাইস, এর দাম কিন্তু এটা না,
তবে আমার কেন জানি মনে হয় কি 1000 টাকার জন্য বড়টা একবারে কিনাই ভালো।
যার যে আমি কি বলছি যে আজকে ডবল ধামাকা থাকবে। এটা রেগুলার প্রাইস 6800, এটা হচ্ছে 5800, একেবারে সহজ হিসাব।
ওকে, তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিলাস ভবনে, এটা হচ্ছে নিচতলা। শপ নাম্বারটা ভাইয়ের কাছ থেকে জানবো, 55।
55।
এটা হচ্ছে জারাস কিচেন। আর স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। পেজ থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করতে পারবেন। চ্যানেল দেখে যারা চাচ্ছেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে থাকা পরিবার পরিজনের জন্য আপনারা এই সুন্দর সুন্দর কিচেন র্যাক, ভেজিটেবল র্যাক এগুলো আপনারা রুম অর্গানাইজার গুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।